নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়ে নিয়েছি বেশ কিছুটা চাল। ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রান্নাবান্না হয়ে থাকে, তবে ভাত রান্না করার আগে চালটাও কিন্তু আমরা প্রত্যেকেই খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিই। তবে চাল ধোয়ার যে জলটা থাকে সেটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই চাল ধোয়া জলটা ফেলে না দিয়ে কিন্তু আমরা নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব, যেটা জানলে আপনারাও কিন্তু খুশি হয়ে যাবেন।
একটা পাত্রের মধ্যে
চাল ধোয়া জলটাকে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা কাঁচের পাত্র। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁচের কোনো না কোনো বাসনপত্র থাকে, যেগুলো কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এর যে নতুনের একটা গ্লেজ সেটা চলে যায়। তাছাড়াও অনেক সময় জলের দাগ ছোপও পড়ে যায়। চাল ধোয়া জলের মধ্যে আমি এইভাবে করে এই কাঁচের বোলটাকে একটু ধুয়ে নিচ্ছি। তারপর 5 মিনিটের মতো এইভাবে রেখে দেব এই চাল ধোয়ার জলের মধ্যে। 5 মিনিট পর এখানে নিয়েছি একটা নরম প্লাস্টিক, এখানে স্ক্রাবারের ব্যবহার করা যাবে না। চাল ধোয়ার জলটা দিয়েই আমি এইভাবে করে বোলটাকে একটু ঘষে নিচ্ছি। পুরোটাই কিন্তু একটু ভালোভাবে ঘষে নিতে হবে। প্লাস্টিকের ব্যবহার করলে কাঁচের বাসনের মধ্যে কিন্তু কোনো রকমের দাগ ছোপও পড়বে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে ঘষে নিয়েছি, আর আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে আরও একবার দেখিয়ে
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। চাল ধোয়া জল ফেলে না দিয়ে এইভাবে আপনারা ব্যবহার করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা নেটের ব্যাগ। আমরা যখন কোনো কিছু জিনিসপত্র কেনাকাটা করি তখন দেখবেন তার সাথে এই ধরনের নেটের ব্যাগ অনেক সময় আমরা পেয়ে থাকি। তবে এই নেটের ব্যাগগুলো অনেক সময় আমরা ফেলে দিই বা কখনো সখনো বাড়িতে পড়ে থাকে। এই ব্যাগগুলো কিভাবে ব্যবহার করবেন, আমি নেটের ব্যাগের যে মুখটা রয়েছে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তবে যদি ঢিলে মনে হয় পিছনের সাইডটা একটু এভাবে টেনে নেবেন। তো বেশ কিছুটা আমি এইভাবে নেটের ব্যাগটাকে মুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার যেহেতু অনেকটাই ঢিলে মনে হচ্ছে, আমি এইভাবে করে নিচের সাইড থেকে একটু চাপ দিয়ে টেনে নিচ্ছি। এইভাবে করার পর দেখবেন অনেকটাই টাইট হয়ে যাবে। তারপর আপনারা চাইলে তলার যে সাইডটা রয়েছে সেটাকে কি করবেন, একটা সুতো দিয়ে সেলাইও করে দিতে পারেন বা ভেতরের দিকে ঢুকিয়েও দিতে পারেন। এটাকে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন।
অনেকেরই বাড়িতে কিন্তু ননস্টিকের তাওয়া, কড়াই, প্যান এই ধরনের জিনিসপত্র রয়েছে, যেগুলো আমরা পরিষ্কার করার জন্য অনেকে স্টিল উলের
বা নর্মাল যে স্ক্রাবার থাকে সেগুলোর ব্যবহার করি, তবে যদি ঘষা মাজা করি অনেক সময় দেখবেন ননস্টিকের কোটিংটা উঠে যায়। তো এই যে নেটের ব্যাগগুলো যদি আপনারা এভাবে স্ক্রাবারের মতো বানিয়ে নেন, তারপর যদি ননস্টিকের বাসনপত্র মাজেন তাহলে দেখবেন ননস্টিকের কোটিংটা উঠবে না, হাতের মধ্যেও লাগবে না।
এখন চলে যাচ্ছি
পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র। এই ধরনের পাত্রের ব্যবহার আমরা কম বেশি অনেকে করে থাকি বিভিন্ন কাজের জন্য। বিশেষ করে অনেকে দেখবেন এই ধরনের পাত্রের মধ্যে আটা মেখে থাকি। তবে যখন এই পাত্রগুলো মেঝের মধ্যে কোনো কিছু কাজ করি অনেক সময় তলার সাইডটা দেখবেন ঘষা লেগে যায়। আর রেগুলার যদি এইভাবে ঘষা লাগতে থাকে সেক্ষেত্রে দেখা যায় এই ধরনের পাত্রের তলার সাইডটা কিন্তু আস্তে আস্তে ফুটো হতে শুরু করে। তবে আপনাদের সাথেও যদি এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, যখনই আপনারা নতুন এই ধরনের পাত্র কিনবেন নিয়ে নেবেন নেল পলিশ বা নেল পেন্ট। যে জায়গার মধ্যে আপনাদের বারবার ঘষা যাবে মনে হবে সেই জায়গার মধ্যে এইভাবে করে একটু নেল পলিশ লাগিয়ে দেবেন। এতে কি হবে, একটা নেল পলিশের আস্তরণ হয়ে যাবে। কিছুক্ষণ রেখে দেবেন, তারপর আপনারা যদি এই পাত্রটা ব্যবহার করেন তাহলে দেখবেন তলার সাইডটা কিন্তু সহজেই ঘষা যাবে না। কেন কি যদি ঘষাও যায় নেল পলিশের মধ্যেই কিন্তু ঘষা যাবে, যার কারণে এই পাত্রগুলো আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন তাদের হাতের মধ্যে এইভাবে করে আঁকিবুকি আঁকতে থাকে। আর এইভাবে পেনের কালির দাগগুলো কিন্তু সহজে আমরা তুলতে পারি না, যদি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে যাই। এখন যেহেতু শীতের সময় ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাছাড়াও যদি সাবান হ্যান্ড ওয়াশ দিই বারবার করে হাত রুক্ষ শুষ্ক হয়ে যায়। তো কী করবেন, নিয়ে নেবেন নারকেল তেল। আমি কিছুটা তুলো নিয়েছি, আপনারা এখানে সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। তারপর পেনের কালির মধ্যে হালকা হাতে যদি এইভাবে ঘষে নেন তাহলেই দেখবেন পেনের যে কালির দাগগুলো সহজে কিন্তু উঠে যাবে, আর জল দিয়ে ধোয়ারও কিন্তু প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের রসুন। আপনারা এখানে বড় সাইজের নিলে এক কোয়া নিলেও হবে। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে রসুনটাকে আমি এভাবে করে গ্রেট করে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি লেবু। এখান থেকে আমি এক চামচের মতো লেবুর রস নিংড়ে এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা এখানে কোলগেটের পরিবর্তে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব।
এটা কিন্তু একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। আর এই যে একটা মিশ্রণ তৈরি হলো, আপনারা এটা বেশি পরিমাণের বানিয়ে কিন্তু রেখেও দিতে পারেন।
কি কাজে এই মিশ্রণটা আপনারা ব্যবহার করবেন? অনেকেরই দেখবেন দাঁতের মধ্যে হলুদ দাগ ছোপ পড়ে যায়, অনেকেই পান গুটকা খেয়ে থাকে, অনেক সময় দেখা যায় দাঁতের মধ্যে কালো দাগ ছোপ পড়ে যায়। তাছাড়াও অনেক সময় দাঁতে প্রচণ্ড ব্যথা করে। তো আপনারা ব্রাশ নিয়ে নেবেন, ব্রাশের মধ্যে এই মিশ্রণটা কিছুটা নিয়ে আপনারা এইভাবে ব্রাশ করবেন।
আর রাত্রে আপনারা যদি সপ্তাহে 3 দিন এইভাবে মিশ্রণটা বানিয়ে ব্রাশ করেন, দেখবেন দাঁতের মধ্যে হলুদ কালো দাগ ছোপ যেগুলো থাকে সেটা চলে যাবে, দাঁতে যে প্রচণ্ড ব্যথা করে সেটা চলে যাবে। তবে যদি মাড়িতে যন্ত্রণা হয় সেক্ষেত্রে আপনারা ব্রাশের ব্যবহার করবেন না।
কিছুটা মিশ্রণ নেবেন, তারপর এইভাবে করে পুরো দাঁতের মধ্যে ভালোভাবে মিশ্রণটাকে দিয়ে দাঁতটাকে মেজে নেবেন। এইভাবে করলে দেখবেন অনেকেরই মুখের মধ্যে যে বাজে দুর্গন্ধ ছাড়ে সেই গন্ধটাও কিন্তু চলে যাবে, দাঁতের হলুদ কালো দাগ ছোপ চলে যাবে, এমনকি দাঁতের ব্যথাও কিন্তু চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি বেশ কিছুটা চারাপোনা মাছ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি মাছ নিয়ে আসা হয়ে থাকে। তবে আপনারা কি কখনো ছুরি বটির সাহায্য ছাড়াই মাছ কেটে দেখেছেন? এই ধরনের যে মাছগুলো থাকে সেগুলো দেখবেন অনেকে আমরা কিন্তু ঠিকভাবে কাটতে পারি না, বিশেষ করে যদি নতুন রাঁধুনি হয়ে থাকে। তাছাড়াও এই মাছের আঁশগুলো অনেকটাই ছোট, যেগুলো ছাড়াতে আমাদের অনেকটাই সময় লাগে। তো আপনারা এই ধরনের একটা ঢাকনা নিয়ে নেবেন, সেটা জলের বোতলের হতে পারে বা ওষুধের খালি ঢাকনা। এবার এই যে মাছটা রয়েছে আপনারা কি করবেন, উল্টোভাবে ধরবেন। এইভাবে করে ধরে নেওয়ার পর আপনারা যে ঢাকনাটা রয়েছে সেটা দিয়ে যদি এইভাবে করে হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে এইভাবে করে আমরা কিন্তু একটা ঢাকনার সাহায্যে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে পারি। আর এই মাছের আঁশগুলো যেহেতু অনেকটাই ছোট, দেখবেন আঁশ ছাড়াতে অনেকটাই সমস্যা হয়। আর ছুরি বটির সাহায্যে যদি ছাড়াতে যাই সেক্ষেত্রে হাত কাটারও সম্ভাবনা থাকে। এখানে আমি একটা কাঁচি নিয়েছি, মাছের যে কানাচির অংশগুলো রয়েছে প্রথমে কেটে নিয়েছি, তারপর এই যে পাখনাগুলো রয়েছে, ডানাগুলো রয়েছে সেগুলোও কিন্তু কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবে করে আমরা যদি একটা কাঁচির সাহায্যে মাছটা কেটে নিই তাহলে দেখবেন আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তাছাড়াও দেখবেন বাজারে কিন্তু এখন মাছ কাটার জন্য এই ধরনের কাঁচিরই ব্যবহার করে থাকে। কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে মাছটা কেটে নিতে পারছি, দেখতেই পাচ্ছেন। এবার আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। যদি আপনারা এই ধরনের ঢাকনার ব্যবহার করতে না চান, আঁশ ছাড়ানোর জন্য একটা চামচ নিয়ে নেবেন। চামচের হ্যান্ডেলটা দিয়েও কিন্তু আমরা এইভাবে খুব সহজেই এই ধরনের মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে পারি। মাছের আঁশ ছাড়াতে দেখবেন অনেকক্ষণ সময় লাগে, তো এইভাবে যদি কাজগুলো আমরা সহজভাবে করে নিতে পারি তাহলে আমরা নিজেদের জন্য কিছুটা হলেও কিন্তু সময় বাঁচিয়ে নিতে পারবো।
একইভাবে কাঁচির সাহায্যে কিন্তু আরও একটা মাছ আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কাজটি কিভাবে করে নিচ্ছি। এইভাবে আপনারাও কিন্তু নিজেরাও বাড়িতেই সহজেই মাছটা কেটে নিতে পারেন। একটা কাঁচির সাহায্যে মাছটা কেটে নিতে পারি, তাহলে দেখবেন মাছটা কাটতে যেমন আমাদের সহজ হবে, ঠিক সেরকমই আমাদের হাত কাটারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আশা করছি আপনাদের এই মাছ কাটার টিপসটাও অনেক বেশি কাজে আসবে। আপনারা যদি চান এই ফুলকাগুলো বের করে নিতে, সেক্ষেত্রে কাঁচির সাহায্যে একটু কেটে নেবেন, তাহলে কিন্তু বের করার সময় আপনাদের সুবিধা হবে। একইভাবে বাকি যে মাছগুলো রয়েছে সেগুলো কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে করে কেজি কেজি মাছ খুব সহজে কেটে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
প্রত্যেকেরই বাড়িতে কিন্তু দরকারি ডকুমেন্টস বা ডাক্তারি প্রেসক্রিপশন বা অন্যান্য ডকুমেন্টস থাকে। অনেক সময় দেখবেন এগুলো একসাথে গুছিয়ে রাখার জন্য আমরা স্টেপলারের ব্যবহার করি, বা আমাদের অনেকেরই কাছে কিন্তু এই ধরনের পিন থাকে যেগুলো দিয়ে আমরা পিন আপ করে রাখি, যাতে করে একটা জায়গার মধ্যে গোছানো থাকে আর সহজে আমরা খুঁজে পেয়ে যাই। তবে কখনো সখনো এমন হয় যে আমাদের হাতের কাছে হয়তো স্টেপলার নেই, বা এই যে পিনগুলো রয়েছে হয়তো অনেক সময় খুলে রাখি, আর যখন আমরা এটা লাগাতে যাই হাতের কাছে খুঁজে পাই না, তখন অনেকটাই সমস্যা হয়।
আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। বড় ছোট আপনারা যে কোনো সেফটি পিন নিতে পারেন। এইভাবে যদি আটকে দেন একটা জায়গার মধ্যে সব রকম ডকুমেন্টসগুলো থেকে যাবে, যখন প্রয়োজন হবে খুঁজে পেয়ে যাবেন। আর পরবর্তী সময় কিন্তু সেফটি পিনটাকে খুলে আপনারা স্টেপলার বা পিনের ব্যবহার করেও নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
কিছুটা রসুন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু রান্নাবান্নার জন্য কম বেশি ব্যবহার করা হয়ে থাকে। তবে দেখবেন আমাদের বাড়িতে যদি একটু বেশি পরিমাণের আত্মীয় স্বজন আসে, বা অনেক সময় দেখবেন আমরা যদি একটু বেশি রান্নাবান্না করি, সেক্ষেত্রে একটু বেশি কিন্তু রসুনের খোসা ছাড়াতে হয়। তবে যখন রসুনের কোয়াগুলো অনেকটাই ছোট থাকে আর একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয়, অনেক সময় আমাদের নখের মধ্যে ব্যথাও হয়। তবে আপনারা কিভাবে খুব সহজে রসুনের খোসা ছাড়িয়ে নেবেন তাও আবার একটা সেফটি পিনের সাহায্যে, চলুন দেখে নেওয়া যাক। মাথার অংশটা থাকে সেটা অনেকটাই শক্ত থাকে, যেটা আমাদের ছাড়াতে গেলে নখে ব্যথা হয়ে যায়। সেফটি পিনের মাথার অংশটা দিয়ে যদি হালকাভাবে টেনে নিই তাহলেই দেখবেন সহজেই কিন্তু মাথার অংশটা ছাড়িয়ে নিতে পারবেন। তারপর রসুনের খোসাটাও আপনারা সহজেই ছাড়াতে পারবেন। এইভাবে করেই কিন্তু আমি বাকি রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আর এইভাবে যদি রসুনের খোসা ছাড়িয়ে নিই, খুব সহজেই অনেকগুলো রসুনের খোসা আমরা কিন্তু খুব কম সময়ে ছাড়িয়েও নিতে পারবো, আমাদের নখের মধ্যে ব্যথাও হবে না। কেন কি রসুনের মাথার অংশটাই অনেকটাই শক্ত থাকে, যার কারণে আমাদের নখে ব্যথা হয়ে যায়। তো আমরা যদি সেফটি পিনের ব্যবহার করে নিই তাহলে কিন্তু সেটাও আর অসুবিধা হবে না।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।